হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সকালে শুরু করলাম চা দিয়ে। চলো চা দিয়ে শুরু করলাম। আর সারাদিন কি কি হয় দেখতে থাকি, চলো। আর এই যে চলে আসলাম চাটা খেয়ে রান্নাঘরে। এই দেখো মাংস ধুয়ে নিয়েছি, মাছও ধুয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে নুন হলুদ মেখে রেখে দেবো, বুঝেছো? দেখো, দেখেছো মাছগুলো? আর এই যে মশলাও কেটে নিয়েছি। তারপর এই যে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখেছো মাছগুলো কেমন বিষে থাকে না, মানে মাছগুলো না পরিষ্কার ভালো মতো না করলে না খাওয়া তৃপ্তি আসে না খেতে, জানো তো। আর মাংস পরিষ্কার করে না ধুলে আমারও তখন ভালো লাগে না। আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এই যে মাছগুলো নুন হলুদ মেখে নিচ্ছি, চলো দেখে নাও। দেখেছো এই মাছগুলো না খেতে দারুণ লাগে জানো তো। আর মাছের ঝোলটা যা হয়েছিল না, মানে তোমাদেরকে কি বলবো আর, দারুণ হয়েছিল। সবাই খেয়ে এত প্রশংসা করছিল। তোমরা একবার, ও আচ্ছা আমি রেসিপিটা তো তোমাদেরকে দিইনি, তো তোমরা যদি কেউ চাও যদি আমাকে কমেন্টে জানিও, আমি সে মাছের ঝোলের রেসিপিটা দিয়ে দেবো, ঠিক আছে? আর মাংসটা যা হয়েছিল না দারুণ হয়েছিল জানো তো। মাংসটা তোমরা যদি একবার খেতে, মানে কি বলবো আর, মানে আঙ্গুল চেটে চেটে খেয়েছে এক একজন, জানো তো। আর এত টেস্ট হয়েছিল, আমি নিজেও বুঝতে পারিনি যে এত টেস্ট হবে, জানো। দেখো মাছগুলো নুন হলুদ মাখা হয়ে গেল। তো চলো এখন কড়াইতে দিয়ে দিব তেলের উপরে। এই দেখো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজা হয়ে যাবে। মাছগুলো ভেজে তারপর চলে যাব মাছের ঝোল বসাতে। দেখেছো? এই দেখো মাছগুলো না জানো তো একটু লাল লাল করে না ভাজলে না ভালো লাগে না। এই মাছগুলো না একটু ভাজতে হয় জানো তো, টাইম নিয়ে। একটু টাইম নিয়ে ভাজলে কি হয় বলো তো, মাছগুলো খেতেও ভালো লাগে আর মাছগুলো না দেখতেও ভালো লাগে জানো তো। আর দেখবে যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না, আর যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। তো তোমরা কে কে মানে মাছ কড়া করে ভাজো? আমি তো কড়া করেই ভাজি, মানে সব মাছ কড়া করে ভাজি না, শুধু এই মাছটা আমি কড়া করে একটু ভেজে নিই। কারণ কড়া করে না ভাজলে না তোমরা মাছটা খেতে পারবে না। আমার তো ভালো লাগে না, তোমাদের কার কেমন লাগে এখন তোমরাই জানো, কিন্তু আমার ভালো লাগে না জানো তো। তো দেখো এই যে সবজি কেটে নিয়েছি, এটা হলো মাছের সবজি, কোয়াশ আর আলু দিয়ে করব, বুঝেছো? কোয়াশ আর আলু দিয়ে না ভালো লাগে, বুঝেছো? খালি আলু না ভালো লাগে না। আর এই দেখো, এই যে মাংসর আলু, মাংসর আলুও কেটে নিয়েছি, এই যে মাছের ঝোলের আলু। আর এই যে দেখো মশলাটা আবার করে নিলাম, তখন কম হয়ে গেছিলো, ভাবলাম এটুকু তো অত হবে না দুটোর মশলা, তাই ভাবলাম যে মাংসর জন্য একটু করে নিই। তাই এই যে মাংসের মশলাটা করে নিলাম, আর মাছের ঝোলের যে পেস্টটা করে নিয়েছি, দেখেছো? কাঁচা কাঁচা লঙ্কার, বেশি লাল লাল করব না, একটু সাদা সাদাই করব, কম মশলা দিয়ে। একটু ওই দেখো, এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা কষে নিচ্ছি। আর এই দেখো ঝোলটার কালারটা এরকম আসছে, মানে একটু লাল লাল হয়েছে আর কি। মানে এটা কিন্তু আমরা কাশ্মীরি লঙ্কা দিয়েছি, জানো তো? কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধু ঝোলটা কালার হয়, আর তোমার খেতে অতটাও ঝাল লাগে না, আর পেটের পক্ষেও ভালো, মানে অতটাও খারাপ করে না। আর দেখো মিষ্টি কুমড়োটা ভেজেছিলাম, ওটা শেষ হয়ে গেছে, একটুখানি পড়ে আছে। আর এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুকটা দেখেছো? আর এই যে বসিয়ে দিলাম মাংস, মাংসর আলুটা ভেজে নিচ্ছি, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ, তারপরে যে মশলাটা, পেঁয়াজটা ভেজে হয়ে গেল, ভাজা হয়ে গেল, তারপর মশলাটা করে নিচ্ছি। পরে এই যে মাংসটা কষে নিচ্ছি, দেখেছো? মাংসটা কষানোটা দেখেছো? কষানোটা দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, তাই না? তো এই দেখো ঝোলটা দিয়ে দিয়েছি, লাল লাল ঝোল করব মাংসর। তো চলো আজকে
হ্যালো বন্ধুরা, এই যে সারাদিনের কাজকর্ম সেরে এখন বাজে রাত 10টা। তো এখন শেষ করে দেব ভিডিওটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। সন্ধ্যাবেলাটাও শেয়ার করা হয়নি, তখন লাইভ করছিলাম, তার জন্য শেয়ার করা হয়নি। আর দুপুরেও খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি, তখন তাড়াহুড়া লেগে গেছিলো, তোমাদের দাদাভাই এসে গেছিলো, এর জন্য শেয়ার করতে পারিনি। তাই এখন বাজে রাত 10টা, এখন তোমাদের সামনে আসলাম, ভিডিওটা শেষ করে দিব। তাই ভাবলাম যে চলে আসি, তোমাদের সঙ্গে একটু গল্প করে আসি। তো সন্ধ্যাবেলা তো আমি গেছিলাম এক জায়গায়, ওটা তো দেখানো হয়নি, তার জন্য এখন বলছি। তো আজকের মতো চলে যাচ্ছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আজকের মতো চলে যাচ্ছি, তো চলো আজকের মতো গুড নাইট, আবার আসবো কালকে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? তো আজকের মতো চলে যাচ্ছি, টাটা, বাই।